আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি পরোটার রেসিপি। আর এই পরোটাটা হচ্ছে আলুর পরোটা। আমাদের অনেকেরই ধারণা থাকে আলু পরোটা বানাতে গেলে পরোটাগুলো ফুলকো হয় না, আবার পুরটা বাইরে বেরিয়ে আসে। আমার আজকের রেসিপি ফলো করে যদি আপনারা আলু পরোটা তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের পরোটাগুলো পারফেক্ট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলু পরোটা বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি অল্প একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান করে নিব। পরোটা বানানোর ক্ষেত্রে এই স্টেপটা ভালোভাবে ফলো করলে কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট এবং খাস্তা হবে। দেখতে পাচ্ছেন আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমি প্রায় সময়ই কুসুম গরম পানি দিয়ে এই পরোটার ডোটা মাখিয়ে থাকি, এতে করে ডোটা অনেকটাই সফট থাকে। দেখতে পাচ্ছেন ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এখন আবারও অল্প একটু সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এখান থেকে আমি 4টা লিচি করে নিয়েছি। আমি এখানে 4টা বড় করে পরোটা তৈরি করে নিব। আলু পরোটা যেহেতু তৈরি করছি, এখানে আলু তো লাগবেই, এর জন্য এখানে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো মরিচ। এখানে আমি ভাজা শুকনো মরিচটা ব্যবহার করেছি। আপনারা এখানে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজের বেরেস্তাও দিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে। আমি এখানে শুধু লবণ আর শুকনো মরিচ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে এই আলুর পরোটাটা খেতে একদমই ভালো লাগে না, কারণ পরোটাটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা কাঁচা পেঁয়াজের গন্ধ চলে আসে। এর জন্য আপনারা চাইলে এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আলুটা মাখিয়ে নিতে পারেন যেভাবে খুশি। চাইলে এখানে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আলুটাকে মাখিয়ে নিয়েছি। এখন পরোটা তৈরি করার জন্য একটা লিচি নিয়েছি, আর এখানে অল্প একটু ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিব। এখন আমি রুটিটা বেলে নেওয়ার পর এখানে আগে থেকেই তৈরি করে রাখা আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি চারো সাইডটাকে একসাথে টেনে এনে এটাকে ভালো করে সিল করে দিব, যাতে আলুর পুরটা বেরিয়ে না আসে। এটাকে কিন্তু একটু ভালো করে হাত দিয়ে প্রেস করে নিলেই কিন্তু এটা সহজেই লেগে যাবে। তো এভাবে আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে এটাকে একটু বড় করে নিচ্ছি। এখন আবারও অল্প একটু ময়দা দিয়ে আমি হালকা হাতে এটাকে বেলে নিব। এই পরোটাটা বানানোর ক্ষেত্রে বেশি প্রেশার ক্রিয়েট করে বেলতে যাবেন না, এতে করে কিন্তু পুরোটা বাইরে বেরিয়ে আসতে পারে। তাই হালকা হাতে এটাকে বেলে নেবেন। আর এই পরোটাটা কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি পরোটাগুলো একইভাবে বেলে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কিভাবে আমি 4টি পরোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে ভেজে নিব। এর জন্য একটি ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে এলে আমি এখানে সরাসরি পরোটাটা দিয়ে দিব। এখানে কিন্তু আমি এখনও কোনো তেল ব্যবহার করিনি। প্রথমে আমি শুকনো তাওয়াতে এই পরোটাটা ভেজে নিব। এইভাবে শুকনো তাওয়ায় প্রথমে পরোটাটাকে ভেজে নিলে পরোটাটা অনেকটাই ফুলকো হয়। দেখতে পাচ্ছেন আমি এক সাইডটা হয়ে যাওয়ার পর আমি পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। এখন আমি এখানে অল্প করে তেল ব্যবহার করব। এভাবে সেঁকে নিলে দেখবেন পরোটাটা ভিতর থেকে কিন্তু খুবই ভালোভাবে কুক হয়, আর পরোটাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুলকো আর ক্রিস্পিও হয়। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু পরোটাটা অনেকটাই ফুলে উঠছে। আপনার স্ক্রিনে কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না। তো এইভাবে করে আমি সবগুলো পরোটা একইভাবে ভেজে নিব। আর বিশ্বাস করেন এই আলুর পরোটাটা খেতে আমার কাছে এত বেশি মজা লাগে যে আমি এই পরোটা পেলে অন্য পরোটার কথা একদমই ভুলে যাই। আপনারা একবার হলেও এইভাবে আলুর পরোটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি আরেকটা পরোটাও ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। পরোটাগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা ফুলকো, আর একটা পরোটাও কিন্তু পুড়ে যায়নি, খুবই সুন্দর একটা কালার আসছে। আমার চ্যানেলে ডিম পরোটার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পরোটা উঠিয়ে নিচ্ছি। এভাবে যদি আলু পরোটা তৈরি করেন তাহলে পরোটা দিয়ে খাওয়ার জন্য অন্য কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না, এই পরোটাটা শুধু শুধুই খাওয়া যাবে। সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনারা এই পরোটাটা রাখতে পারেন, যেমন হেলদি তেমন কিন্তু খেতেও মজার। এখন আমি একটা পরোটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। পরোটাটা কিন্তু খুবই সফট হয়েছে।
তো দেখতে পাচ্ছেন আমি একটা পরোটা ছুরি দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। পরোটাটা ভিতর থেকে কিন্তু আলুর পুরটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকে আলু পরোটার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।